এখানে আমি দুটো মাছ নিয়েছি। এখন লাউগুলো প্রপারভাবে কেটে নিতে হবে। লাউগুলো কুচি করে নিতে হবে। লাউগুলো আমি সাইজ করে নিয়েছি। এখন মাছগুলো পিস আকারে কেটে নিতে হবে। মাছগুলোকে পিস করে নিয়েছি। গরম তেলে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। কড়াইতে কিছু তেল নিয়ে নিলাম। গরম তেলে পেঁয়াজগুলো ছেড়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ, চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিতে হবে। এক চামচ আদা বাটা, এক চামচ গুঁড়ো মরিচ ও হলুদ দিয়ে দিলাম। কিছু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। উপকরণগুলো কষানোর জন্য এক কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি কুচি করা লাউগুলো দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে দিব। উপরে কিছু টমেটো ও ধনিয়া পাতা দিয়ে দিব।